হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব কিভাবে সহজেই রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে বসেই খুবই সহজে ফ্রাইড রাইস বানানো যায়। তো আমাদের প্রথমেই লাগবে একটি পাতিলের ভিতর এক লিটার পানি। এই পানির ভিতরেই এক চামচ আমরা তেল দিয়ে দেব। তারপর দিয়ে দেব আমরা আধা কেজি পরিমাণ চিনি গুঁড়া চাল। তারপর আমরা এই চিনি গুঁড়া চালটি কিছুক্ষণের জন্য আমরা এইট্টি পার্সেন্ট চালটি সিদ্ধ করব। এটি কিন্তু ফ্রাইড রাইসের জন্য গোপন টিপস, এইট্টি পার্সেন্ট আমাদের সিদ্ধ করে নিতে হবে। তারপর এই চালটি আমরা ফ্যানের নিচে কিছুক্ষণ আমরা ঠান্ডা করব। তারপর একটি প্যানের ভিতর আমরা এক টেবিল চামচ তেল এবং এক টেবিল চামচ ঘি দেব। তারপর আমরা কিছু কাজু বাদাম ও কিশমিশ আমরা হালকা ফ্রাই করে নিব। তারপর এগুলো হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর আমরা দিয়ে দেব কিছু গাজর কুচি ও কিছু ক্যাপসিকাম। তারপর ক্যাপসিকামটি আমরা ভালো করে ভাজবো, যাতে এটি আমরা হাইয়েস্ট তিন থেকে চার মিনিটের জন্য ভালো করে ভেজে নিব। তারপর এটি ভেজে নেওয়ার পরে আমরা একটুখানি মাধ্যমে আপনারা ইচ্ছা অনুযায়ী আপনারা লবণ নেবেন, আমি দেবো আধা চামচ চামচ লবণ। এটি আমরা ভেজে ভালো করে ভেজে আমরা উঠিয়ে নেব। তারপর ওই তেলের উপরই দুটি এলাচ ও দুটি দারচিনি দিয়ে দেব আমরা। তারপর দিয়ে দেব আমরা কিছু রসুন কুচি আর একটি লবঙ্গ দিয়ে দেব। কিছু রসুন কুচি আমরা অবশ্যই দিব, আর আমাদেরকে একটি লবঙ্গ দেওয়া অবশ্যই জরুরি। তারপর এটি ভালো করে আমরা ভেজে নিব। তারপর আমরা দিয়ে দেব সেদ্ধ পোলাওয়ের চাল। তারপর এই সেদ্ধ চালটি ভালো করে নাড়াচাড়া করব। তারপর এটির ভিতর কিছু লবণ দিয়ে দেব। তারপর এইটির ভিতরেই আমরা সেই আগের ভাজা ভাজা ক্যাপসিকাম কুচি, গাজর কুচি এগুলো দিয়ে দেব। তারপর এটির ভিতরেই আমরা ভাজা গাজরগুলো দিয়ে দেব। তারপর আমরা দিয়ে দেব ডিমের ঝুড়ি এবং আমরা অবশ্যই পেঁয়াজের কলি দিয়ে দেব। এই যে আমরা পেঁয়াজের কলি দিলাম। এই পেঁয়াজের কলি দেওয়ার পর ভালো করে আমরা মিক্স করব। মিক্স করার পর আমরা একটু করে দিয়ে দেব প্রাণ হট টমেটো সস। ব্যাস, হয়ে গেল আমাদের আমাদের সুস্বাদু রেস্টুরেন্ট স্টাইলে বাড়িতে ফ্রাইড রাইস। আপনারা যদি পরবর্তী আরও নোটিফিকেশন পেতে চান, আরও খাবার ভিডিওতে, তাহলে আমাদের অবশ্যই চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিও।